কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2000 অক্টোবর মাসে কুম্ভ রাশিদের জীবনে যে গুরুত্বপূর্ণ মানুষটি আছে বা মানুষগুলো আছে, সে বা তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের আগেই যেসব কুম্ভ রাশিদের যে জাতক জাতিকারা আছেন তাদের সাথে যে মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে বা সেপারেশনে আছেন, নাহলে মনোমালিন্যতা হয়েছে, ঝগড়াঝাটি করে একজন আরেকজনকে ব্লক করে দিয়েছেন, সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি অক্টোবর মাসে কুম্ভ রাশিদের বিভিন্ন বিষয়ে খবরাখবর নিবে। সে এই জন্য ফেক আইডি ব্যবহার করবে অথবা অন্য কোনো কমন বন্ধুর আইডি থেকে আপনার সোশ্যাল মিডিয়া সে দেখবে আপনি কি করছেন, কোথায় আছেন। বিভিন্নভাবে সে কোনো লোক মারফতে, কমন ফ্রেন্ড, কমন আত্মীয়র মাধ্যমে আপনার খবরাখবর নেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সে অক্টোবর মাসে উপলব্ধি করছে কোনো না কোনোভাবে আপনাকে তার আবার প্রয়োজন। সেটা আর্থিক প্রয়োজন হতে পারে, সেটা মানসিক প্রয়োজন হতে পারে, সেটা শারীরিকভাবে প্রয়োজন হতে পারে, সেটা মনের মধ্যে তার আপনার প্রতি আবার কোনো না কোনো একটা ফিলিংস তৈরি হওয়ার জন্য এমনটি হবে। তাই সে বর্তমানে আপনি কি করছেন সেই বিষয়ে বিভিন্নভাবে খবরাখবর জোগাড় করছে। আপনি কারোর সাথে আছেন না এখনো একা আছেন, তাকে আপনি প্রত্যাখ্যান করবেন না গ্রহণ করবেন, তার সম্পর্কে আপনার ধারণা কি, এসব খবরাখবর সে নিয়ে যাচ্ছে বা নেওয়ার চেষ্টা করছে। এছাড়া কিছু সংখ্যক কুম্ভ রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কুম্ভ রাশির সাথে যোগাযোগ করে বাইরে ডিনারে অথবা লাঞ্চ করার জন্য ইনভাইট করার কথা ভাবছে। ইতিমধ্যে অনেকে হয়তো করে ফেলেছে। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ভুলের কারণে যদি আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে থাকে, সে আপনাকে না বুঝে বা ভুল বুঝে আপনাকে তুচ্ছতাচ্ছিল্য করেছে বা দূরে সরিয়ে দিয়েছে বা ঝগড়াঝাটি করেছে বা আপনাকে বের করে দিয়েছে, না হলে আপনি তার অত্যাচারে বের হয়ে এসেছেন, যদি এটা তার ভুল থেকে থাকে আপনার মানুষটির, সেক্ষেত্রে সে নিজে থেকে রোমান্টিকতার প্রস্তাব দিবে এবং আপনাকে বারবার ডেকে পাঠাবে বা আপনাকে যে কোনো উপায় সে আপনাকে কাছে আসতে চাইবে বা আপনাকে কাছে ডেকে নিয়ে যাবে। আপনি যাবেন কি যাবেন না সেটা পরের বিষয়, বাট এ ধরনের যদি তার কোনো দোষ থেকে থাকে, সে কিন্তু এ সময় এ ধরনের অ্যাটেম্প নিবে, আপনাকে সে দেখা করতে বলবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে অক্টোবর মাসে সে যেই কারণে বিচ্ছেদ ঘটিয়েছিল বা যেই কারণে আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটে গিয়েছিল, সেই শর্তগুলো যদি তার কোনো এমন কিছু থাকে যে শর্ত সে মানেনি যার জন্য বিচ্ছেদ ঘটে গেছে, যদি এরকম কিছু থাকে, সেই শর্তগুলো বর্তমানে পুনরায় মেনে নিয়ে সমঝোতা করার কথা ভাবছে। এবং অতীতেও যদি এরকম হয়ে থাকে তাহলে এইবার সে আরো বেশি পাকাপোক্তভাবে সেই শর্তগুলো মেনে নিতেও রাজি থাকবে। যদি লিখিত পড়িত লাগে, কোনো ডিট করতে হয়, দলিল করতে হয়, তাও সে রাজি হওয়ার কথা ভাবছে। কারণ যেই বিষয়টি নিয়ে আপনার সাথে মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে, সেখান থেকে মানুষটি সরে এসে এবং সে তার ভুল বুঝতে পেরে এখানে কিন্তু পুনরায় ফিরে আসবে, যার জন্য সে যে কোনো বিষয়ে এখানে রাজি থাকবে। আপনাকে যে কোনো ধরনের ড্যামারেজ দেওয়ার জন্য, যে কোনো ধরনের জরিমানা দেওয়ার জন্য, আপনাকে কোনো কিছু লিখে দিতে হলে সেটাও সে এই সময় হয়তো আগে দেয়নি, কিন্তু এবার সে লিখে দেওয়ার কথা ভাবছে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি অথবা আপনার মতনই কুম্ভ রাশির হয়ে থাকে, আপনিও কুম্ভ রাশি, সেও কুম্ভ রাশি, তাহলে ইতিমধ্যে তার জীবনে অন্য ব্যক্তির আবির্ভাব ঘটেছে এবং সে আপনার থেকে এতটাই দূরে সরে গেছে যে সেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। এমন হতে পারে সে অন্য কাউকে বিয়ে করে ফেলেছে বা অন্য কোনো দেশে চলে গেছে, না হলে এমন অবস্থা, সিচুয়েশন যে আপনি কোথায় আছেন, সে কোথায় আছে, কেউ কারো হদিস জানেন না, কমন ফ্রেন্ড বা কমন আত্মীয় নেই যে আপনার খবর তাকে দিবে বা তার খবর আপনাকে দিবে। যদি তাদের কাছে নতুন কারো আবির্ভাব নাও ঘটে থাকে, তারপরেও এমন কোনো শক্তি বা এমন কোনো পরিস্থিতিও যে বললাম সমস্ত কিছু নাই হয়ে গেছে, তাদেরকে আটকে রেখেছে। যদি থেকেও থাকে এমন কোনো একটা সিচুয়েশন বা এখানে কোনো অসুস্থতা হতে পারে অথবা অন্য কোনো বিষয় হতে পারে, যার জন্য তাকে একটা অদৃশ্য শক্তি আপনার কাছে আসা থেকে আটকে রেখেছে এবং এই বিচ্ছেদের মতোই যেভাবে চলছে সেভাবেই চলার মতো পরিস্থিতিতে তাকে ঠেলে দিচ্ছে, যার জন্য এই মানুষগুলোর কুম্ভ রাশির কাছে ফিরে আসা অক্টোবর মাসে সম্ভব হবে না, হয়তো ভবিষ্যতেও সম্ভাবনা তেমন একটা থাকবে না। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকলে বিচ্ছেদ ঘটার আগে যেসব কড়া কথাবার্তা হয়েছে বা বিচ্ছেদ ঘটার সমসাময়িক সময়ে অভদ্র আচরণ, তর্ক বিতর্ক, রাগের মাথায় খুব অকথ্য ভাষায় গালিগালাজ করার মতো বিষয়, কিছু ক্ষেত্রে গায়ে হাত তোলার মতো বিষয় এবং আইনি কোনো বিষয় বা লোকজন এনে সেখানে দাঙ্গা হাঙ্গামার মতো বিষয়, তাদের প্রতিটি বিষয় এই রাশির মানুষগুলো এখনো মনে রেখেছে। যদি সেটা আপনার তরফ থেকে হয় সেটাও তার মনে আছে, সে যদি নিজে থেকেও করে থাকে, এই কর্কট, বৃশ্চিক, মীন রাশির মানুষরা তাদেরও মনে আছে। তাই তারা সে বিষয়গুলো আপনি কেন করেছিলেন, কি কারণে করেছিলেন, যদি আপনি করে থাকেন, তাদেরকে অন্যায়ভাবে কেন আপনি গালিগালাজ বা কথা বলেছেন, এই বিষয়গুলো এখনো তারা ক্লিয়ার হতে চায়। পাশাপাশি তারা যদি আপনাকে গালিগালাজ করে থাকে বা এ ধরনের কোনো অন্যায় করে থাকে, তারাও সেই বিষয়টি ক্লিয়ার করতে চায়, আপনার কাছে ক্লিয়ার করতে চায়। আপনি করে থাকলে আপনার কাছ থেকে ক্লিয়ার হতে চায়, আর তারা করে থাকলে তারা আপনাকে ক্লিয়ার করতে চায়। তবে মানুষগুলো সরাসরি এই বিষয়ে আপনাকে কিছু বলতে ভয় পাচ্ছে, কারণ সে ভাবছে আপনাকে যদি এই বিষয়টা জিজ্ঞেস করা হয় বা এক্সপ্লেন করা হয়, দোষ তার হয়ে থাকুক বা আপনার হয়ে থাকুক, সেক্ষেত্রে আপনি হয়তো আবার তাকে অকথ্য ভাষায় কিছু বলতে পারেন, অথবা তাকে আপনি রিজেক্ট করে দিতে পারেন, না হলে তাকে আপনি ব্লক করে দিতে পারেন, অথবা তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন। এই জন্য সে ভয় পেয়ে আছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, যেসব কুম্ভ রাশির মানুষরা পুনর্মিলনের বিষয় ভাবছে, সবার ক্ষেত্রে তো নয়, এখানে যাদের ক্ষেত্রে তাদের বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি পুনর্মিলনের বিষয়টি ভাবছে এবং আপনিও ভাবছেন, তাদের ক্ষেত্রে অক্টোবর মাসে সম্পূর্ণরূপে এই পুনর্মিলন ঘটার সম্ভাবনা নেই। হয়তোবা আংশিক হবে, কথাবার্তা পর্যন্ত থেমে থাকবে, কিন্তু বিভিন্ন জটিলতা, সেটা আপনার মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত যেই মানুষই হোক না কেন, আপনার মানুষ যেই রাশিরই হোক না কেন, আংশিকভাবে হবে। হ্যাঁ, একেবারে হয়তো 90% হবে, 10% হবে না, কারো ক্ষেত্রে হয়তো 20% হবে, 80% হবে না। এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কারো ক্ষেত্রে খুব বড় পরিসরে এটা সম্পূর্ণ না হলেও 80-90% ক্ষেত্রে হবে, কারো ক্ষেত্রে অনেক কম হবে, 30% 40% এরকম হবে। তো আংশিকভাবে হবে, পরিপূর্ণভাবে হবে না, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, যেসব কুম্ভ রাশির মানুষদের সাথে তাদের মানুষটি একত্রে আছে, আপনাদের ভিতরে কোনো বিচ্ছেদ হয়নি, কোনো কিছু হয়নি, একত্রেই আছেন, অথবা যাদের ইদানিং সম্পর্ক হয়েছে, ইদানিং বিয়ে হয়েছে, ইদানিং কোনো রিলেশন হয়েছে, কোনো গুরুত্বপূর্ণ পার্টনারশিপে আপনারা জড়িয়েছেন, কোনো কমিটমেন্টে গিয়েছেন, তাদের মানুষটির সাথে কুম্ভ রাশিদের আসক্তি, অনুরাগ, প্রেম, ভালোবাসা এবং আবেগের একটা ঘাটতি তৈরি হবে। যেই একটা আবেগ ছিল, অনুরাগ ছিল সেপ্টেম্বর পর্যন্ত, সেটা অক্টোবর বা সেপ্টেম্বর লাস্টে থেকে অনেকের ক্ষেত্রে ইতিমধ্যেই হয়তো আমার ভিডিওটি যখন আপনারা দেখবেন তখন থেকেই হয়তো শুরু হয়ে গেছে। আর যারা অক্টোবরের সময় দেখবেন তখন তো অলরেডি অনেকেরই আবেগ, অনুরাগ কারো ক্ষেত্রে কিছুটা ঘাটতি হবে, কারো ক্ষেত্রে বড় পরিসরে ঘাটতি দেখা দিবে। তবে একত্রে থাকা মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সে আপনাদের মধ্যে প্রেম, ভালোবাসা, আবেগ অক্টোবর মাসে যে কোনো উপায়ে ফিরিয়ে আনার চেষ্টা করবে। কারণ এই রাশির মানুষগুলোর মধ্যে আপনাকে নিয়ে নির্দিষ্ট একটা টার্গেট আছে, তারা কোনো টার্গেট ফুলফিল করতে চাচ্ছে, যার জন্য তারা আবেগ ভালোবাসা ফিরিয়ে আনার জন্য সচেষ্ট হয়ে উঠবে। কোনো একটা কিছু এখানে আবার আপনাদের আবেগ ফিরিয়ে এনে সেখানে কিছু একটা করবে, সে ভালো খারাপ যে কোনো কিছু হতে পারে, তবে পজিটিভই বেশি দেখা যাচ্ছে যে তার একটা কিছু টার্গেট আছে, একটা কিছু যৌথভাবে কোনো কিছু সে করতে চাচ্ছে, কোনো ফ্ল্যাট নিতে চাচ্ছে, জমি নিতে চাচ্ছে বা গাড়ি কিনতে চাচ্ছে, অথবা ভালো কোনো কিছু করতে চাচ্ছে, যার জন্য সে চাবে যে আবার যেন আবেগ ভালোবাসা ফিরে আসে। অন্যদিকে একত্রে থাকা মানুষটি যদি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে কুম্ভ রাশিদের সাথে ক্ষমতার একটা দ্বন্দ্ব তৈরি হবে। সেটা কর্তৃত্ব, ঘরের বা অফিসের, ব্যবসার, নাহলে টাকা পয়সার কে নিয়ন্ত্রণে রাখবে, পরিবারের নিয়ন্ত্রণ কে রাখবে, টাকা পয়সার নিয়ন্ত্রণ কে রাখবে, সে বিষয়টি অক্টোবর মাসে ঝামেলা তৈরি হবে। আবার এই ঝামেলা আপনাদের কোনো এক পক্ষের মা বাবাকে নিয়ে সৃষ্টি হবে। তার মা বাবা আপনার কাছে আসলো, আপনার মা বাবা হয়তো আসলো, সে হয়তো সেটা প্রবলেম ক্রিয়েট করলো। বিশেষ করে যারা বিদেশে আছেন, হঠাৎ করে এসে বসবে, তার সেবা যত্ন। এখন দেশের মাটিতেও তো অনেক কষ্ট, কাজের লোক যাদের আছে তাদের আছে, যাদের নেই হেল্পিং হ্যান্ড, তারা তো অনেক ধরনের সমস্যা হয়। এরকম শ্বশুর শাশুড়ি চলে আসলে ডেফিনেটলি আপনি মহিলা, আপনার হাজবেন্ডের যদি আসে, বা আপনি পুরুষ, আপনার ওয়াইফের যদি আসে, সেক্ষেত্রে হাজবেন্ড হলে হয় কি একটা ইনকামের ব্যাপার থাকে, এক্সট্রা অনেক কিছু করতে হয়। নিজেরা থাকলে হয়তো যা আছে তা দিয়ে চলে, কিন্তু যদি শ্বশুর শাশুড়ি থাকে সেখানে একটা ওষুধের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম বিষয় হবে, ঝামেলা তৈরি হয়ে যাবে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে একটু বেশি হবে। এমন হতে পারে যে মা বাবা না হয়ে এখানে কোনো আপনার বউয়ের পক্ষের থেকে বা আপনার নিজের পক্ষ থেকে বা আপনি মহিলা আপনার হাজবেন্ডের পক্ষ থেকে কেউ চলে আসতে পারে, যেটা একটা ঝামেলা সৃষ্টি করবে, সেটা দেশে হোক বা দেশের বাইরে হোক। আবার যাদের বিবাহিত জীবনে নতুন সন্তানের আগমন ঘটবে তাদের ক্ষেত্রে কোনো একজন পরিবারের সিনিয়র ব্যক্তির বিশেষ একটা ভেজাল সৃষ্টি করবে। আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, আপনার ফ্যামিলির এমন হতে পারে যে আপনার হাজবেন্ড বা ওয়াইফের ভাই বোন বা তাদের হাজবেন্ড ওয়াইফ বা তাদের ফ্যামিলির কেউ, তৃতীয় পক্ষ, একেবারে দূরের কেউ, এ ধরনের এসে ভেজাল সৃষ্টি করবে। কিছু ক্ষেত্রে আপনাদের উভয়ের পিতামাতা অথবা ফ্যামিলির যে সবচেয়ে মুরব্বী আছে তার আপনাদের দুজনের মাঝখানে এসে সমস্যা তৈরি করবে। আবার এমন হতে পারে যে আপনাদের যে সন্তানটা জন্মগ্রহণ করবে সে দুনিয়াতে আসলে কারো ভাগে কম পড়ে যাবে, এমন কোনো ব্যক্তি এসে মানে সে সহ্য করতে না পেরে আপনাদের ভিতরে গন্ডগোল তৈরি করবে। এমনটি আমি এখানে দেখছি যে একটা তৃতীয় ব্যক্তি আপনাদের দুজনের মাঝখানে কিন্তু প্রবলেম ক্রিয়েট করবে। বিশেষ করে একত্রে থাকা মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি অথবা আপনার মতনই কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের মাঝখানে বড় ধরনের প্রতিবন্ধকতা এবং দেওয়াল সৃষ্টি করার মতো একের অধিক মানুষ এ সময় আশেপাশে লক্ষ্য করা যাবে। এমন হতে পারে যে যার কোনো ব্যাড ইন্টারেস্ট, মানে তার কোনো একটা ইন্টারেস্টের ভিতরে ভাগ বসাবে আপনার যদি সন্তান হয়ে যায় বা আপনাদের যদি হয়ে যায়, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনার ওয়াইফের আপনি পুরুষ হলে বা আপনি মহিলা হলে আপনার নিজের, সেক্ষেত্রে সে কোনো ব্যক্তিকে তার ফ্যামিলি থেকে নিয়ে আসবে ভেজাল করার জন্য এবং ষড়যন্ত্র করবে। সেটা দুজন, তিনজন, চারজন, পাঁচজনও হতে পারে। তবে অক্টোবর মাসে বিশেষ একজন ব্যক্তির আবির্ভাব ঘটবে যে আপনাদের দুজনের মাঝখানে সব সময় সমস্যার সমাধানের জন্য বা আপনাদের ভিতরে যেন এটা সমস্যা না হয় এবং উপশম ঘটে এজন্য চেষ্টা করে যাবে। এটা ধরেন কিছু ক্ষেত্রে তো এটা আছে যে আপনার সন্তান জন্ম নেওয়ার ক্ষেত্রে, এছাড়া সন্তান জন্ম নিচ্ছে না কিন্তু আপনাদের উপস্থিতি কারো ইন্টারেস্টে সমস্যা করছে, তারাও চাইবে যে আপনাদেরকে দূরে সরিয়ে দিতে, বিদেশে পাঠিয়ে দিতে। অনেক সময় এরকম থাকে জমি জমা হাতিয়ে নেওয়ার জন্য বিদেশে পাঠিয়ে দেয় যে তোমরা বিদেশে যাচ্ছ না কেন, তোমাদের তো সবকিছুই আছে। তো এভাবে চেষ্টা করবে। আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে একত্রে থাকা মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তার মধ্যে অক্টোবর মাসে বেশ কিছু ইগো প্রবলেম তৈরি হবে, যার ফলে সে এমন কিছু বিষয় সাকসেস হতে চাইবে যা আপনাদের বা আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারে। যেমন অনেকে থাকে যে খুব ধার্মিক ফ্যামিলি থাকে, কিন্তু সে চাচ্ছে যে কোনো সে খবর নিউজে সে খবর পাঠিকা হবে বা পাঠক হবে, অথবা বিদেশে যাবে, না হলে নিজে কোনো চাকরি করবে। সেটা ধর্মীয় বিষয় হতে পারে বা পরিবারের অন্য কোনো কিছু হতে পারে। যেমন বিজনেস করতে চাইছে যে চাকরি ছেড়ে দিয়ে, সরকারি চাকরি ছেড়ে দিয়ে আপনার হাজবেন্ড হতে পারে বা আপনার ওয়াইফ হতে পারে, সে বিজনেস করতে যাচ্ছে, এই জিনিসটা ফ্যামিলির বিরুদ্ধে চলে যেতে পারে। আবার সন্তান নিতে চাচ্ছে না, এই মুহূর্তে নিবে না, সন্তান হঠাৎ করে চলে আসছে কিন্তু এটা সন্তান এখন নিব না, আমি সন্তান আমি নিতে চাচ্ছি না, এটা ফ্যামিলির এগেনস্টে যেতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশির হলে যদি কুম্ভ রাশিদের মানুষটি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে কিন্তু এমন কিছু সে সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত ছোট বড় অনেক কিছু হতে পারে, পড়াশোনা হতে পারে, চাকরি হতে পারে, সে সন্তান নেওয়ার বিষয় হতে পারে বা সন্তান না নেওয়ার বিষয় হতে পারে, যেটা আপনার বা আপনার ফ্যামিলির বিরুদ্ধে চলে যাবে। এছাড়া আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, তার সাথে যদি আপনার লং ডিস্টেন্স রিলেশন তৈরি হয়, অথবা সে যদি অক্টোবর মাসে আপনার থেকে দূরবর্তী স্থানে থাকে, বিদেশে থাকে বা অন্য জেলায় থাকে, অন্য রাজ্যে থাকে, সেক্ষেত্রেও আপনাদের মধ্যে কিছু ইগো প্রবলেম তৈরি হবে অথবা মতের অমিল তৈরি হবে, যে সে একটা বলবে, আপনি আরেকটা বলবেন। তবে আপনার মানুষটি দেশে থাকুক অথবা বিদেশে থাকুক, যদি তার সাথে ইগো প্রবলেম তৈরি হয় বা কোনো সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে অক্টোবর মাসে বিশেষ একজন ব্যক্তি কুম্ভ রাশিদের সাথে তাদের মানুষটির আপোষ করিয়ে দিয়ে একটা মিটমাট করার পদক্ষেপ নেবে।
একজন বা দুজন ব্যক্তি, এটা আপনার শ্বশুর শাশুড়ি হতে পারে, নিজের মা বাবা হতে পারে, নিজের ভাই বোন হতে পারে, চিন্তা করবে যে আপোষে যাও, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন। আর যাদের ক্ষেত্রে এ ধরনের ব্যক্তি আবির্ভাব ঘটবে তাদের মাঝখানে যত ধরনেরই সমস্যা হোক না কেন অক্টোবর মাসের মধ্যে তা খুব তাড়াতাড়ি মিটমাট হয়ে গিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বিশেষ করে যদি কোনো আধ্যাত্মিক ব্যক্তি আপনাদের দুজনের মাঝখানে কোনো কাজ করে বা কোনো আধ্যাত্মিক ব্যক্তির আপনি অথবা আপনার পার্টনার তারা যদি সহযোগিতা নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই সহযোগিতা বা আপনাদেরকে সে যেই পথ দেখাবে তাতে কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে। কারণ এই বিশেষ ব্যক্তির মাধ্যমে কুম্ভ রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন তার মধ্যে কুম্ভ রাশির প্রতি পজিটিভ চিন্তাভাবনা তৈরি হবে। এই মানুষটি কোনো ধর্মীয় গুরু হতে পারে, কোনো আধ্যাত্মিক ব্যক্তি হতে পারে, আবার কোনো পরিবারের সিনিয়র পার্সন হতে পারে। তার বোঝানো বা তার আধ্যাত্মিকতার জন্য আপনার মানুষটি কিন্তু আপনার প্রতি পজিটিভ হয়ে উঠবে। আর এই মানুষটি আপনার পূর্ব পরিচিত অথবা কোনো বন্ধুর মাধ্যমে আপনার কাছে আসবে বা আপনি এই মানুষটির সান্নিধ্য পাবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে যদি আপনাদের সমস্যা থেকে থাকে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে বিভিন্ন ধরনের রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।